১৫ দিনের লড়াই শেষ, দিল্লি এইমসে পুরীর কিশোরীর মৃত্যু হল। পুরীতে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছিলেন কিশোরী, তার মৃত্যু হয় আজ। গত ১৯শে জুলাই পুরীতে কিশোরীর গায়ে দুষ্কৃতীরা আগুন ধরিয়ে দিয়েছিল। আজ দিল্লি এইমসে ছাত্রীর মৃত্যু হয়েছে বলে জানান Odisa র মুখ্যমন্ত্রী। বান্ধবীর বাড়ি যাওয়ার সময় কিশোরীর ওপরে চড়াও হয় তিনজন দুষ্কৃতী, নাবালিকার গায়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। ১৫ দিন পর দিল্লির এইমসে মৃত্যু হলো সেই কিশোরীর। দিল্লি এইমসে পুরীর কিশোরীর মৃত্যু। পুরীতে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছিলেন কিশোরী গত ১৯শে জুলাই, তার গায়ে আগুন ধরিয়ে দিয়েছিল তিনজন দুষ্কৃতী। ১৫ দিনের লড়াই শেষে দিল্লি এইমসে সেই কিশোরীর মৃত্যু হলো। গত ১৯শে জুলাই সেই ছবি দেখাচ্ছি, যখন বান্ধবীর বাড়ি থেকে যাওয়ার সময় তিনজন দুষ্কৃতী তার উপরে চড়াও হয়, তাকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। এরপর তাকে দিল্লি এইমসে নিয়ে যাওয়া হয়। ১৫ দিনের লড়াই শেষে সেই কিশোরীর মৃত্যু হলো।
মুম্বাইয়ে কাজে গিয়ে নিখোঁজ বিষ্ণুপুরের এক যুবক। এ বিষয়ে ডায়মন্ড হারবার পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছে ওই যুবকের পরিবার। বাংলাদেশি সন্দেহে তাকে আটক করা হয়েছে, এমনই অভিযোগ জানানো হয়েছে তার পরিবারের তরফে। আরো বিস্তারিত জানতে কথা বলবো, আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, কি জানতে পারছো এই বিষয়?
দেখো, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিষ্ণুপুর থানা এলাকার বাসিন্দা বুবাই সর্দারের পরিবারের সদস্যরা তারা অভিযোগ করছেন যে গোটা বিষয় তারা জানতে পেরেছেন গতকালকে, এবং যে গত সপ্তাহ থেকে অর্থাৎ গত সপ্তাহ প্রায় এক সপ্তাহের ওপর হয়ে গেল, বুবাই সর্দার যে হচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিষ্ণুপুর এলাকার বাসিন্দা, তার সঙ্গে পরিবারের সদস্যরা যোগাযোগ করতে পারছে না। এবং এর পরবর্তীকালে তারা পুলিশ প্রশাসন এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে এবং তাদের অভিযোগ, পরিবারের সদস্যদের অভিযোগ, তারা দেখতে পান যে সোশ্যাল মিডিয়াতে ১০৬ জনকে আটক করা হয়েছে যারা হচ্ছে বাংলাদেশি সন্দেহে, এবং তার মধ্যে বুবাই রয়েছে বলে পরিবারের সদস্যরা জানাচ্ছে। এরপরে কি করবেন তারা কোনো কিছু বুঝে উঠতে না পেরে ইতিমধ্যেই তারা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয় এবং গোটা বিষয়টা জানার পরে পুলিশ গোটা বিষয় খতিয়ে দেখার কাজ একদিকে শুরু করেছে। অন্যদিকে পরিবহন প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডলের দ্বারস্থ তারা হন এবং তিনি জানান যে বিষয়টা, গোটা বিষয়টা তৃণমূলের তরফে জানার পরে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ জানার পরে তৃণমূলের ৪ সদস্য একটি প্রতিনিধি দল আজকে মুম্বাই ইতিমধ্যে রওনা হয়েছে। এবং ইতিমধ্যে ডায়মন্ড হারবার পুলিশ জেলা পুলিশ তারা সূত্রে খবর তারা জানাচ্ছেন যে এই বুবাই সর্দার যে নিখোঁজ হয়ে গেছে এবং পরিবারের সদস্যরা জানাচ্ছেন যে তারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে তাকে আটক করা হয়েছে, তার লাস্ট লোকেশন কি রয়েছে ফোনে, কারণ ফোনে তাকে পাওয়া যাচ্ছে না। সেই অনুযায়ী গতকালকে সকালবেলায় ডায়মন্ড হারবার পুলিশ জেলার পুলিশের একটি টিম তারা কিন্তু মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হচ্ছে এবং গোটা বিষয়টা সম্পর্কে জানার জন্য।
হ্যাঁ পার্থ, হ্যাঁ, ধন্যবাদ পার্থ।